বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রথমেই বলে নিই, আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। এখানে আমরা কি কি মাল ব্যবহার করেছি, কি কোম্পানির বোর্ড ব্যবহার করেছি, রুমের মাপ কত কত তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন রুমের প্রায় ফ্রেম করা শেষ করেছি আমরা। আপনারা যদি আমাদের দিয়ে কাজ করতে চান তাহলে স্ক্রিনের উপর নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন। আমরা সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। দূরের কাজের একটু রেট বেশি হয়, কারণ আমাদের কিয়ারিং খরচটা একটু বেশি পড়ে, তার জন্য দূরের কাজের একটু খরচ বেশি হয়। আপনারা যদি কাজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই রুমটিতে মাপ কত কত? এই রুমটির মাপ হলো বারো ফিট বাই আঠারো ফিট। এই রুমটি করতে মোট টাকা কত খরচ হয়েছে তাও আমি বলবো ভিডিও শেষে। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন আর আমার সাথে সাথে থাকুন। এখানে আমরা চ্যানেল হিসেবে ব্যবহার করেছি অ্যালকো কোম্পানির চ্যানেল, আর বোর্ড হিসেবে ব্যবহার করেছি টাইওয়ানের সেভেন এম এম বোর্ডটি ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে বোর্ডটি পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডগুলো খুব সুন্দরভাবে পড়েছে। ফুল রুম করলে বুঝতে পারবেন বোর্ডগুলো কত সুন্দরভাবে পড়েছে এবং প্রত্যেকটা বোর্ডই মিলে গেছে, কোনো জায়গায় কোনো রকম ফাঁকা ফোকা নেই। আবারও বলে দিই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এই রুমটিতে আমরা টানা হিসেবে ব্যবহার করেছি জিয়া তার। আপনি চাইলে তামার তার ব্যবহার করতে পারেন, আর তামার তার কখনো জং পড়ে না, এই জন্য আপনি তামার তার ব্যবহার করবেন। সিলিং করলেই অবশ্যই তামার তার ব্যবহার করবেন। আমরা এখানে জিয়া তার ব্যবহার করেছি, জিয়া তারটি অবশ্যই জং পড়ে। আপনারা চাইলে আঠারো নম্বর তামার তার ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা সিলিংয়েই আপনারা আঠারো নম্বর তামার তার ব্যবহার করবেন। এই রুমটির মাপ হলো বারো ফিট বাই আঠারো ফিট। এই রুমটি করতে মোট টাকা খরচ হয়েছে মাত্র তেরো হাজার টাকা। এটা আমাদের এই দিকে। আপনারা যদি দূরে থেকে কাজ করাতে চান তাহলে আপনাদের ওদিকে রেট একটু বেশি পড়বে। এই জন্যই রেট বেশি পড়বে, কারণ আমাদের কেয়ারিং খরচ আছে, এই জন্যে রেট একটু বেশি পড়বে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ও নিখুঁতভাবে কাজটি করে দিয়েছি আমরা। আপনারা যদি আমাদের দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।